যে সকল বন্ধুরা সৌদি আরবে যাবেন, পাশাপাশি সৌদি আরব থেকে ছুটিতে আসছেন, পুনরায় সৌদি আরবে যেতে চাচ্ছেন, তো যারা সৌদি এয়ারলাইন্সের টিকিট পারচেস করেছেন তারা কিভাবে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার টিকিটের স্ট্যাটাস চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড প্রসেস দেখিয়েছি। কেউ ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনার PNR নাম্বার কনফার্ম আছে কিনা, আপনার টিকিট নাম্বার কনফার্ম আছে কিনা, আপনার টিকিটের টাইম কোনো নড়চড় হয়েছে কিনা, এ টু জেড জানতে পারবেন আজকের এই ভিডিও যদি আপনি পুরোটাই দেখেন। তো বেশি কথা না বলে চলে যাবো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। দর্শক বন্ধুরা, সৌদি এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করার জন্য আমি অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো আপনি ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনার মোবাইলের স্ক্রিন থেকে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। দেন এখান থেকে সার্চ বার পাবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর সার্চ বারে আপনি লিখবেন সৌদি এয়ারলাইন্স। সৌদি এয়ারলাইন্স লিখে সিম্পলি সার্চ করে দেবেন। সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে একটু যদি নিচের দিকে স্ক্রল করেন, এখানে দেখতে পাবেন ম্যানেজ বুকিং বলে একটা অপশান। এই ম্যানেজ বুকিং অপশানের উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। ম্যানেজ বুকিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে দর্শক বন্ধুরা, এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর ঠিক এইরকম ড্যাশবোর্ড আপনি দেখতে পাবেন। এখান থেকে দুইটা অপশান দেখতে পাবেন, একটা হলো রেফারেন্স নাম্বার আর একটা হচ্ছে ই টিকিট নাম্বার। আপনি রেফারেন্স নাম্বার দিয়েও চেক করতে পারবেন এবং ই টিকিট নাম্বার দিয়েও চেক করতে পারবেন। আমি বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে চেক করে দেখাচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা খালি বক্স, এখানে দেখতে পাচ্ছেন বুকিং রেফারেন্স নাম্বার। এই ঘরে আপনাকে বুকিং রেফারেন্স নাম্বার দিতে হবে, যেটা আপনি আপনার টিকিটে পেয়ে যাবেন। এবং বুকিং রেফারেন্স নাম্বার ছয় ডিজিটের হয়ে থাকে। আমি বুকিং রেফারেন্স নাম্বারটি দিয়ে নিচ্ছি। আমি বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, আপনাকে কিন্তু এখানে লাস্ট নেম দিতে হবে। আমি এখানে লাস্ট নেম দিয়ে দিচ্ছি। আমি লাস্ট নেম দিয়ে নিলাম। দর্শক বন্ধুরা, লাস্ট নেমের ক্ষেত্রে আমি দুইটা কথা বলি। সেটা হচ্ছে অনেক সময় কিন্তু গ্রুপ টিকিট কাটা হয়, যেমন পাঁচ জন, তিন জন, দশ জন জনেরই গ্রুপ টিকিট কাটুক না কেন, তাদের মধ্য থেকে যে কারো লাস্ট নেম দিলেই হয়ে যাবে। আর যদি আপনার নিজের টিকিট কাটা হয় সেই ক্ষেত্রে আপনার নিজের নাম দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিউ মাই বুকিং, এখানে ক্লিক করে দিবেন। একটু লোড নেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন বুকিং রেফারেন্স নাম্বার দেখাচ্ছে, তারপরে নাম্বারিক বুকিং রেফারেন্স এখানে নাম্বার দেখাচ্ছে এবং কত তারিখে আপনার টিকিট বুক করা হয়েছে সেটা দেখাচ্ছে এবং বুকিং স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম। যদি এরকম থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার টিকিট ঠিক আছে, সময় অনুযায়ী শিডিউল অনুযায়ী আপনার আপনার বিমান ফ্লাই করবে। তারপরে একটু নিচে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিটেলস দেখতে পাবেন কত তারিখে কোন সময়ে বিমান উড়বে এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট স্ট্যাটাস। এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার ফ্লাইট নাম্বার কত, বিমানের কোন বিমানে যাবেন এবং আপনি কত কেজি জিনিসপত্র নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটাই ব্যাগেজ নিতে পারবেন এবং এক ব্যাগেজে আপনি সর্বোচ্চ তেইশ কেজি পর্যন্ত আপনার মালামাল নিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে কয়টার সময় উঠবে এবং সৌদি মদিনা এয়ারপোর্টে কয়টার সময় ল্যান্ড করবে, সকল ডিটেল বিস্তারিত আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে টিকিট নাম্বার দিয়ে এই টিকিটটি চেক করে দেখাবো। দর্শক বন্ধুরা, এই টিকিট নাম্বার দিয়ে আপনার টিকিটটি চেক করার জন্য আপনারা এখান থেকে ই টিকিট সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন e ticket number zero six five, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করাই থাকবে। এই নাম্বারটুকু বাদ দিয়ে আপনি এখান থেকে টিকিট নাম্বারটা দিয়ে দিবেন। টিকিট নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এখান থেকে আপনি আপনার লাস্ট নেমটি দিয়ে দিবেন। তো আমি লাস্ট নেম দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে অ্যারো আইকন, এই অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। একটু লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি যে বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে টিকিট চেক করেছিলাম এবং টিকিট নাম্বার দিয়ে চেক করার পর সমস্ত ডিটেলস কিন্তু একই চলে আসছে। একটু যদি নিচে চলে যায় দেখতে পাচ্ছেন একই চলে আসছে। তারপরে একটু যদি নিচে চলে যায় এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা নাম, কারণ এটা গ্রুপিং টিকিট। আমি গ্রুপিং টিকিটটা চেক করে দেখাচ্ছি। সৌদি এয়ারলাইন্সের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে আপনি একটু দেখলে বুঝতে পারবেন, সেটা হচ্ছিল ডাউনলোড ই টিকিট। আপনি চাইলে এই টিকিটটি অনলাইন থেকেও ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে ডাউনলোড ই টিকিট এর উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমই ইন্টারফেস আসবে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ই টিকিট ডাউনলোড করার জন্য সিলেক্ট অল, সিলেক্ট অল যদি আপনি সিলেক্ট করেন তাহলে সমস্ত টিকিট কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি যদি চান যে না গ্রুপ টিকিট হয়েছে কিন্তু শুধু আমারটাই আমি ডাউনলোড করব, সেই ক্ষেত্রে এই সিলেক্ট অল উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর এখান থেকে আপনার যে টিকিটটা সেটাতে সিলেক্ট করবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে যদি আপনি ক্লিক করে দেন, আচ্ছা ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিব। ওপেন অপশনে ক্লিক করলে আপনি এই টিকিটটা দেখতে পাবেন যে ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই টিকিটটা ডাউনলোড হয়ে গেছে, আপনি খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। আর যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।